ছাত্রদল রাজশাহী বিশ্ববিদ্যালয় একটি স্মারকলিপি আমার কাছে দিয়েছেন এবং আমি মনে করি ছাত্রদল যে দাবি দাওয়াগুলো, ছয়টি দাবি দাওয়া দিয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি দাওয়া এবং নির্বাচন কমিশন যে একটি দাবি ব্যতীত বাকি সবগুলো যৌক্তিক দাবি নির্বাচন কমিশন ইনশাল্লাহ অ্যাড্রেস করবে। এবং একটি দাবি যেটা, সেটা হচ্ছে আপনারা জানেন যে এই যুগে এসে ম্যানুয়াল পদ্ধতিতে ওএমআর শিট থেকে ভোট কাউন্ট করা এটা একটা অনেক দুরূহ ব্যাপার, অনেক কষ্টসাধ্য ব্যাপার। তার প্রমাণ আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখেছি।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
কাজেই আমরা তাদের বাকি অন্য যে দাবিগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই নির্বাচন, রাকসু নির্বাচনকে তারা সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ দেখতে চায় এবং সেভাবেই তারা বাকি পাঁচটি দাবি উত্থাপন করেছেন। আমরা নির্বাচন কমিশন অত্যন্ত আন্তরিক তাদের এই দাবিগুলো অ্যাড্রেস করার জন্যে। ধন্যবাদ।
স্যার, এই ক্ষেত্রে যদি ছাত্রদল তারা তাদের দাবিতে অটল থাকে, অনড় থাকে, তাহলে সেক্ষেত্রে কি নির্বাচনের উপর কোনো প্রভাব পড়বে?
আমার বিশ্বাস ছাত্রদল একটা অত্যন্ত বিজ্ঞ একটি দল, তাদের ইয়ে অনেক ইয়ে আছে, চিন্তাভাবনা আছে এবং তারাও চায় আমাদের মতো নির্বাচন কমিশন যেমন চায় যে এই নির্বাচনটা সুষ্ঠু সুন্দর হোক, তারাও চায়। সুতরাং তারা এটা বুঝতে পারে।